অবৈধ স্বামী, গুজরাটের কসাই, ইসলামের চরম দুশ্মন নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আনতে গিয়ে ব্রাহ্মণবাড়িয়াতে আর হাটহাজারীতে হাজার হাজার ছাত্র জনতার রক্তে বুক ভাসিয়ে দিয়েছ। তুমি চট করে ঢুকে পড়ো। ব্রাহ্মণবাড়িয়ার শহীদদের, হাটহাজারী শহীদদের বিচার করতে গিয়ে তোমাকে ফাঁসি ঝোলাবার জন্য শহীদের রক্ত অপেক্ষা করছে।
নারায়ে তাকবীর।
তুমি চট করে ঢুকে পড়ো। রাতের বেলায় বাতি বন্ধ করে দিয়ে শাপলা চত্বরে হাজার হাজার তাওহীদি জনতাকে হত্যা করেছ, রাজপথ রক্তে রঞ্জিত করেছ। শাপলা চত্বরের তৌহিদি জনতা অপেক্ষা করছে তুমি কবে চট করে ঢুকে পড়বে। শাপলা হত্যার বিচার করতে গিয়ে তোমাকে ফাঁসিতে ঝুলিয়ে তোমাকে দৃষ্টান্ত স্থাপন করার জন্য বাংলার তৌহিদি জনতা বসে আছে। তুমি কি অপরাধ করেছে খুঁজে পাচ্ছ না। জুলাই আগস্টে এদেশের কচি কচি বাচ্চা ঠিক মতো যারা লুঙ্গি পাজামা পরাও শিখে নাই, তুমি তাদের বুকে গুলি করে বুকটাকে ঝাঁঝরা করে দিয়েছ। আবু সাইদের উন্মুক্ত বুকে তুমি গুলি করে ঝাঁঝরা করে দিয়েছ। হাজার হাজার ছাত্রদেরকে পঙ্গু করেছ, শত শত ছাত্রদেরকে অন্ধ বানিয়ে দিয়েছ। এখনো এই ছাত্র জনতা হাসপাতালের বেডে কাতরাচ্ছে, আর তুমি মাঝে মধ্যে বানরের মতো ভেংচি মেরে বলো আমি চট করে ঢুকে পড়ব। আমরা শয়তান ঠিক পেয়েছি। শয়তান যেরকম বলেছিল আমি চট করে ঢুকে পড়ব, মিন বাইনি আইদিহিম, সামনের দিক থেকে, পিছন দিক থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে। কিন্তু জেনে রাখো, তোমার বাপ দাদা, তোমার আদর্শ সন্তান, সে একটা দিক ফাঁকা রেখেছে, সে ভুল করেছে, এ কথা বলতে পারে না, আমি উপর দিক থেকে আসব। কারণ উপর দিক থেকে কে আছে? কোরআনের আয়াত ভালো করে বুঝবেন। শয়তান বলেছে আমি ডান দিক থেকে আসব, বাম দিক থেকে আসব, সামনে থেকে আসব, পিছন থেকে আসব, কিন্তু উপর থেকে আসবো বলে নাই। কারণ কি জানেন?
মুমিনদের সম্পর্কে আল্লাহ বলেছেন, তোর নরেন্দ্র মোদী যত পাওয়ারই হোক না কেন, তোর ছাত্রলীগ, যুবলীগ আর পুলিশ লীগ যত শক্তিশালী হোক না কেন, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। মুমিনদের মাওলা আছে, কাফেরদের কোনো মাওলা নাই। নরেন্দ্র মোদীর মাওলা নাই, ছাত্রলীগের মাওলা নাই, যুবলীগের মাওলা নাই, পুলিশ লীগের মাওলা নাই, মুমিনদের মাওলা আছে।
নারায়ে তাকবীর। জিহাদ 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 চাই, জিহাদ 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 চাই। নারায়ে তাকবীর।
এই কোরআন কই? কোরআন দেন,
কলম।
কোরআন শরীফ,
কোরআন শরীফ, কোরআন শরীফ।
কোরআনের সূরায়ে হাশর দুই নাম্বার আয়াত ভালো করে পড়বেন। শয়তানের এই ফাঁকটা রয়ে গেছে ওখানে। অপারেশন ডেভিল হান্ট আলোচনা হচ্ছে। শয়তান একটা কথা বলতে ভুলে গেছে, উপর দিক থেকে সে পারবে না, কারণ উপর দিক থেকে কে আছে? আল্লাহ তাআলা বলছেন, মা জানানতুম আইয়াখরুজু, তোমরা কখনো কল্পনাও করতে পারো নাই সে এত সহজে বের হয়ে যাবে, পালিয়ে যাবে। ওয়াযান্নু আন্নাহুম মানিআতুহুম হুসুনুহুম মিনাল্লাহ, আর তারাও মনে করেছিল তাদের দুর্গ সমূহ, ছাত্রলীগের দুর্গ, যুবলীগের দুর্গ, শ্রমিক লীগের দুর্গ, আওয়ামী লীগের দুর্গ, বিচারপতি লীগদের দুর্গ, ব্যবসায়ী প্রতি লীগদের দুর্গ, আর নরেন্দ্র মোদীর দুর্গ, নাস্তিক মোরতাদদের দুর্গ, আর আহ তাসলিমা নাসরিন নাস্তিকদের দুর্গ, কত রকমের দুর্গ আছে। ওয়াজান্নু আন্নাহুম মানিআতুহুম হুসুনুহুম মিনাল্লাহ, তারা মনে করেছিল তাদের দুর্গ সমূহ তাদেরকে আল্লাহর হাত থেকে রক্ষা করবে, বাঁচাবে। আল্লাহ বলছেন ফাআতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু, আল্লাহ তাদেরকে এমন জায়গা থেকে পাকড়াও করলেন যা কোনোদিন কল্পনাও করে নাই। বিএনপি তাদেরকে ধরতে পারে নাই, জামাত তাদেরকে পতন ঘটাতে পারে নাই, কোন শক্তি তাদের সঙ্গে আন্দোলন করতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন স্কুল কলেজের মাদ্রাসার ল্যাংটা ল্যাংটা বাচ্চাদেরকে দিয়ে ওদের এমন ভাবে পাকড়াও করলেন। আল্লাহ বলছেন ওয়াকাযাফা ফি কুলুবিহিমুর রুব, তাদের অন্তর অন্তরের মধ্যে ভয়ের সৃষ্টি করে দিলেন, শেষ পর্যন্ত পালাবার জন্য পাগল হয়ে গেল। সূরা হাশর দুই নম্বর আয়াত।
এখানে পরিষ্কার হয়ে যায়, সে পালাবার আগে একটা বক্তব্য রেকর্ড করার জন্য চেষ্টা করেছিল। এটা আল্লাহর একটা ইঙ্গিত ছিল, কারণ এটা যদি সে আবেদন না করত তাহলে তার বক্তব্য যে কেউ কেড়ে নিতে পারে এটা তো প্রমাণ হতো না। তুমি সারা জীবন আলেম ওলামাদের বক্তব্য কেড়ে নিয়েছ, তাফসীর মাহফিলগুলো বন্ধ করে দিয়েছ, কোরআনের পাখিদেরকে কারাগারে বন্দী করে শিকল পরে রেখেছ, মসজিদের মেহরাবে খতিবদেরকে অপমান করেছ। এবারে পালা, তোমার খুতবা বন্ধ করার মতো কেউ আছে? সেজন্য সে আবেদন করলো, আমি একটু খুতবা দিতে চাই, বক্তব্য রেকর্ড করতে চাই। সেনাবাহিনী জানিয়ে দিল, আবাবিল পাখি হয়ে আজরাইলের দল দুই দিক থেকে যেই গতিতে ধেয়ে আসছে, মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময়ের মধ্যে তোমার রাজপ্রাসাদে ঢুকে যাবে। এমন তুফান হয়ে তারা ঢুকবে, যেই তুফানের সায়লাভে তোমার গদি সহ ভেসে দিল্লি পার হয়ে আটলান্টিক মহাসাগরকে ডুবিয়ে যাবে। তুমি পালাও, তোমার মুরগির রোস্ট আর খাওয়ার সুযোগ নেই। কি সুন্দর মুরগির রোস্ট, আস্ত খাসি, কালা ভুনা, ইলিশ ভাজা, বস্তায় বস্তায় টাকা তৈরি করে গেছিল ক্ষমতায় টিকে থাকার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিলেন সূরা আলে ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে আল্লাহ তুমি সমস্ত ক্ষমতার মালিক। সব ক্ষমতার মালিক কে? না কোনো জনগণ। মনে রাখতে হবে আল্লাহর সংবিধান কোরআন। এই কোরআনের তিন নাম্বার সূরার ছাব্বিশ নম্বর আয়াতে পরিষ্কার বলা হয়েছে সকল ক্ষমতার উৎস ক্ষমতার মালিক কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশাউ, তুমি যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দান করো, ক্ষমতা দেওয়ার মালিক কে? ডক্টর ইউনূস সাহেবকে কয়েক মাস আগেও জজ কোর্টে লোহার পিঞ্জিরায় ঢুকিয়েছিল, ঠিক কিনা? তখন কি কল্পনাও করতে পেরেছিলেন তিনি বাংলাদেশের ক্ষমতায় অধিষ্ঠিত যাচ্ছেন? ক্ষমতায় বসিয়েছেন কে? তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আর যেই লোকটা ক্ষমতায় টিকে থাকার জন্য হাজার হাজার ছাত্রদের বুকে গুলি করলো, বস্তায় বস্তায় টাকা তৈরি করে রাখলো, মুরগি রোস্ট করে রাখলো, ইলিশ ভাজি করে রাখলো, আস্ত খাসি আর কালা ভুনা তৈরি করে রাখলো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই কালো ভুনার মুরগির রোস্ট তোর নাকের না তলে দিয়ে পেটে যাবে না, তুই তাড়াতাড়ি পালা, এইগুলো তুই অনেক খাদ্য আলেমদের ছিনিয়ে নিয়েছিস, আলেমদেরকে তুই কারাগারে পোকা খাইয়েছিস, আলেমদেরকে রুটির বদলে বালুর রুটি খাইয়েছিস, এইবারে পালা, তোর মুরগির রোস্ট তোকে খেতে দেওয়া হবে না, পালাও। পরিষ্কার হয়ে গেছে ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিক কে? অতুইজ্জু মান তাশাউ, ইজ্জত দেওয়ার মালিক কে? অতজিল্লু মান তাশাউ, অপমান করার মালিক কে? অপমান করার চেষ্টা করেছিল আমাদেরকে, অপমান করার চেষ্টা করেছিল মামুনুল হককে, অপমান করার চেষ্টা করেছিল মিজানুর রহমান আজহারীকে, দেশ ছাড়া করে নাই, মালয়েশিয়া পাঠিয়ে দিয়েছিল। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আমি যখন কোর্টে উঠানো হতো আমাকে মাথায় হেলমেট, হাতে হ্যান্ডকাপ, বুকে বুলেট প্রুফ জ্যাকেট, এরপরে ডান্ডা বেড়ি পরিয়ে তারপরে কোর্টে তোলা হতো, বিশ্বব্যাপী প্রচার করা হতো, বিশ্বের বড় জঙ্গি লিডারকে গ্রেপ্তার করা হয়েছে। আমি আপনাদেরকে বলি, সেই অবস্থায়ও দূর থেকে মানুষ আমার দিকে ফেল ফেল করে তাকিয়েছে, চোখের পানি ঝরিয়েছে, দোয়া করেছে, হাত মেলাবার চেষ্টা করেছে, পকেটে টাকা ঢুকিয়ে দিয়েছে। আজকে আমাদের জায়গায় যখন তারা গেল, জনগণ তাদেরকেও পুলিশের ফাঁক ফোকর দিয়ে খুঁজে বেড়ায়। কিন্তু জেনে রাখবেন, তাদেরকে হাত মিলাবার জন্য আর হাদিয়া তোফা দেওয়ার জন্য নয়, পচা ডিম আর ছেঁড়া জুতা দিয়ে তাদের পাওনা চুকিয়ে দেওয়ার জন্য খুঁজে বেড়ায়। তাদের কালো মানিক রাস জঙ্গলে গিয়ে কলা পাতা বিছিয়ে শুয়ে পড়লো, তারপর রক্ষা হয় নাই। দরবেশ বাবা দাড়ি কামিয়ে সনাতনী সেজে তারপর রক্ষা পায় নাই। ইজ্জত দেওয়ার মালিক কে? অত ইজ্জু মান তাশাউ অত যিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। সব ক্ষমতার মালিক কে? সব ক্ষমতার মালিক কে? এইবারে শয়তানের আর একটা চরিত্র, এক একটা চরিত্র মিলান।
সূরা বাকারা দুইশো চার থেকে নয় নম্বর আয়াত পর্যন্ত বিশাল এক আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এখানে শয়তানের আরো কিছু চরিত্র বয়ান করেছেন। মানুষ শয়তান, অমিনান নাস মান ইউজিবুকা কাওলুহু ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইউশহিদুল্লাহ আলা মা ফি কলবিহি ওয়া হুয়া আলাদুল খিসাম। এই বিষয়টা বলার আগে আমি আপনাদেরকে বলি, আদম আলাইহিস সালাম যখন জান্নাত থেকে দুনিয়াতে অবতরণ করছিলেন, সঙ্গে তার স্ত্রীও আছে। তিনি জানতে পারলেন ইবলিস শয়তানকেও দুনিয়ায় নামিয়ে দেওয়া হচ্ছে। আদম আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন, যে ইবলিস শয়তান আমাকে ধোঁকা দিল, আমার সঙ্গে প্রতারণা করলো, আমাকে জান্নাত থেকে বের করার আয়োজন করলো, সেই ইবলিস আমার সঙ্গেই যাচ্ছে, ও তো আমার সন্তানদেরকেও ধোঁকা দিবে। আরো দুশ্চিন্তার কারণ হলো, আমার সন্তানের বয়স হবে ষাট সত্তর আশি বছর, ইবলিসের বয়স হবে কিয়ামত পর্যন্ত। আমার সন্তান যখন ইবলিসের ইবলিসিয়ার শয়তানের শয়তানি সম্পর্কে একটু ধারণা পাবে, অভিজ্ঞতা অর্জন করবে, ওর কলা কৌশল জানতে পারবে, সে সময় আমার সন্তানের মৃত্যুর সময় ঘনিয়ে আসবে। পক্ষান্তরে ইবলিস তার সারা জীবনের জমানো কলা কৌশল, সারা জীবনের অভিজ্ঞতা কাজে লাগিয়ে আমার সন্তানদেরকে গোমরা করবে, পথভ্রষ্ট করবে। এটা থেকে, শয়তানের খপ্পর থেকে আমার সন্তান তো বাঁচতে পারবে না। আদম আলাইহিস সালাম যখন এই চিন্তা করছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আদমের অন্তরের খবর জানলেন, সঙ্গে সঙ্গে আদমকে জানিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটা আমাদেরকে জানানোর জন্য কোরআনের সূরা বাকারার আটত্রিশ নম্বর আয়াতে কোট করে দিয়েছেন। এরশাদ হচ্ছে, কুলনা হাবিতু মিনহা জামিআ। ও আদম, তুমি এবং তোমার স্ত্রী সন্তান সহ তোমরা সকলেই দুনিয়ায় নেমে যাও। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, আমি তোমাদেরকে এমনিতেই ছেড়ে দিচ্ছি না। শয়তান চাইলেই তোমাদের ধোকা দিবে, শয়তান চাইলেই তোমাদের ক্ষতি করবে, শয়তান চাইলেই তোমাদেরকে জাহান্নামী বানাবে। খবরদার, শয়তানের এই ক্ষমতা থাকবে না। ফাইম্মা ইয়ান্নাকুম মিন্নি হুদান, আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়েত যাবে, রোড ম্যাপ যাবে, সংবিধান যাবে। রোড ম্যাপ, হুদান, road map. Google map দেখে আপনার রাস্তায় গাড়ি চালান, গুগল ম্যাপ দেখে যেরকম ভাবে রাস্তায় গাড়ি চালানো হয়, আল্লাহ বলছেন হুদান, আমি তোমাদের জন্য রোড ম্যাপ দিচ্ছি, সংবিধান দিচ্ছি, নীতিমালা দিচ্ছি। ফামান তাবিআ হুদায়া, যেই ব্যক্তি, যেই সমাজ, যেই রাষ্ট্র, যেই আদালত, যেই সংসদ আমার নীতিমালা অনুসরণ করে চলবে, আমার রোড ম্যাপ মেনে চলবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই। শয়তানের শক্তি যত বড় হোক না কেন, শয়তানের কাছে যত বড় পারমাণবিক বোমা থাকুক না কেন, ক্ষেপণাস্ত্র থাকুক না কেন, ওদের লক্ষ লক্ষ সৈনিক থাকুক না কেন, আল্লাহ বলছেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, যারা আমার সংবিধান মেনে চলবে, আমার নীতিমালা মেনে চলবে, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই। কে বলেছেন? আল্লাহ তাআলা যে সংবিধান দেওয়ার জন্য অঙ্গীকার করলেন, সেই সংবিধানের নাম কি? এজন্য কোরআনের শুরুতে আল্লাহ বলেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এ হলো সেই কিতাব, যেই কিতাব দেওয়ার জন্য আমি তোমাদের পিতা আদমকে অঙ্গীকার করেছিলাম, হুদান দান করব, হুদান রোড ম্যাপ দিব। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটাই হচ্ছে সেই হুদান, এটাই হচ্ছে সেই পথ প্রদর্শক, এটাই হচ্ছে সেই পথ নির্দেশিকা, এটাই হচ্ছে সেই রোড ম্যাপ, এটাই হচ্ছে সেই সংবিধান। কে বলেছেন? এই কারণে ভালো করে বুঝে রাখুন, কোরআনের শুরুতে, এই সূরা শুরুতে আল্লাহ তাআলা প্রথমে মানুষকে তিন ভাগে ভাগ করেছেন। কয় ভাগে? কয় ভাগে? প্রথম প্রকার হুদাল্লিল মুত্তাকিন, এখান থেকে মুত্তাকিনদের পরিচয় দিয়েছেন। পাঁচটা আয়াত মুত্তাকিনদের পরিচয় দিয়েছে। এরপরে মুত্তাকিনদের বিপরীতে কাফেরুন, এদের পরিচয় দিয়েছে দুইটা আয়াতে। কয়টা আয়াতে? মোট কয়টা গেল? পাঁচ আর দুই কত? সাত। আট নম্বর আয়াত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আর এক প্রকার মানুষের পরিচয় দিয়েছেন। যেই লোকগুলো মুত্তাকিন মুমিনও না, আবার কাফেরও না, এরা মুখে আল্লাহকে স্বীকার করে, অন্তরে কাফের, মৌখিকভাবে মুসলমান, অন্তর থেকে কাফের। এই লোকগুলোর নাম কি?
আজকে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি দিব আপনাদেরকে, সেটা হচ্ছে ইনশাআল্লাহ মুনাফিকদের কিছু লক্ষণ আপনারা জানেন। এটা সাধারণ মুনাফিক জিজ্ঞেস করলে অনেকেই পারবেন মুনাফিকের তিন লক্ষণ। ইদা হাদ্দাসা কাযাবা, কথা বললে মিথ্যা বলে। ওয়াইদা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে খেলাফ করে। ওয়াইদা তুমিনা খানা, আমানত রাখলে খেয়ানত করে। এই তিনটা হলো এক হাদিস। আর এক হাদিসে আর একটা বেশি আছে। যারা মিশকাত পড়ান তারা জানেন, আরবাউন মান কুন্না ফীহি কানা মুনাফিকান খালিসান।